যত দূরে যেতে চাও, ভেসে চলে যাও এই মনেরই ছায়ায়। ফোনের স্ক্রিনের দিকে একদৃষ্টিতে তাকিয়ে গান গাইছে আলভি, এক হাতে ফোন আরেক হাতে অলির সেই নুপুরটা। চুলগুলো এলোমেলো, চোখে মুখে ক্লান্তির ছাপ। সে তাকিয়ে আছে অলির ছবির দিকে যেগুলো গতকালকেই ক্যামেরাম্যান তাকে সেন্ড করেছে। তার ফোনের স্ক্রিনের অবস্থা খারাপ, গত এক সপ্তাহে অগণিত বার সে ফোনটাকে আছাড় মেরে তারা চিহ্ন রেছে। কেন যে আমার কথা ওর মনে পড়ে না সেটাই বুঝি না। আর আমারই বা ওর কথা এত বেশি কেন মনে পড়ে? সব বোঝে, শুধু আমাকেই বোঝে না। আলভি অন্য জগতে ছিল, ঠিক তখনই কেউ তার দরজায় নক করে। আলভির বিরক্তিটা যেন আরও বেড়ে গেল। অনবরত কেউ দরজা ধাকাচ্ছে। অগত্যা আলভি উঠে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে রূপসাকে দেখে আলভি একটা তপ্ত শ্বাস ছাড়ল। গত এক সপ্তাহ ধরে রূপসা একটু বেশিই তার রুমে আসে। কখনো খাবার খেতে ডাকতে তো কখনো পড়া বুঝে নিতে। ভাইয়া, আসলে আমি একটা চ্যাপ্টার বুঝতে পারছি না। রূপসা জিওগ্রাফির বইটা আলভির দিকে এগিয়ে দিতেই আলভি বলে ওঠে, রূপ, তুই হয়তো ভুলে যাচ্ছিস যে আমি সায়েন্স নিয়ে পড়েছি। আলভির নীরস প্রাণহীন কণ্ঠে রূপসা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। সে ইংরেজি বই আনতে গিয়ে ভুল করে জিওগ্রাফি বইটা নিয়েই চলে এসেছে। তবুও কিছু তো একটা বলতে হবে। তুমি একটু দেখো না, আমার এই সাবজেক্টেই প্রবলেম হচ্ছে। আলভি কিছুক্ষণ ভেবে বলল, তুই হেল্পের জন্য ইয়াদের কাছে যেতে পারিস। ও আর তুই তো একই ডিপার্টমেন্টে, ও স্টাডিতেও অনেক ভালো। রূপসা একটা বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, ও বাড়িতে নেই, বন্ধুদের সাথে ক্যারাম খেলতে গেছে। আলভি আর কি বলবে, সে দরজা থেকে সরে দাঁড়াতেই রূপসা দ্রুতপায়ে রুমের মধ্যে ঢুকে যায়। আলভি দরজা পুরোপুরি খোলা রেখে স্টাডি টেবিলের দিকে এগিয়ে গেল। ধূসর ফ্রেমের চশমাটা চোখে দিয়ে বইটা হাতে নিয়ে জিজ্ঞেস করল, কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে? রূপসা আলভির দিকে তাকিয়ে বলল, আমি এভি রেডিয়েশন সম্পর্কে বুঝতে পারছি না। রূপসার কথা শুনে আলভি ভ্রু কুঞ্চিত করে বলল, What do you mean by AV radiation? Rupsa কিছুটা ভড়কে গেল। সরি, ইউভি রেডিয়েশন না বলে এভি রেডিয়েশন বলে ফেলেছি। ও, আমি এক মুহূর্তের জন্য ভাবলাম তুই হয়তো এভি রেডিয়েশন থেরাপির কথা বলছিস। সেটা আবার কি? আলভি বইটা টেবিলের উপর রেখে সিরিয়াস ভঙ্গিমায় বলল, এভি রেডিয়েশন একটা থেরাপি যেটা এভিএম মানে আর্টেরিওভিনাস ম্যালফরমেশন এর চিকিৎসায় ব্যবহার হয়। এটা এক ধরনের জন্মগত সমস্যা, যেখানে মস্তিষ্ক বা শরীরের অন্য কোথাও ধমনী আর শিরার সংযোগটা স্বাভাবিক না হয়ে জট পাকিয়ে যায়। ফলে রক্তপ্রবাহ ঠিকমতো হয় না, এমনকি রক্তক্ষরণ বা স্ট্রোকের মতো বিপদও হতে পারে। আলভি থামে, রূপসার গলা শুকিয়ে এলো। রূপসার চোখমুখের অভিব্যক্তি দেখে আলভি আবারও বলে ওঠে, এই সমস্যার চিকিৎসায় কখনো কখনো অস্ত্রোপচার করা হয়, আবার কিছু ক্ষেত্রে এমন জায়গায় হলে যেখানে অপারেশন ঝুঁকিপূর্ণ, তখন সেই এভিএমএ খুব নির্দিষ্টভাবে রেডিয়েশন পাঠানো হয়। একে বলে স্টেরিওট্যাকটিক রেডিওসার্জারি। এই রেডিয়েশন ধীরে ধীরে অস্বাভাবিক রক্তনালীটাকে শুকিয়ে দেয় বা ব্লক করে ফেলে।
রূপসা ফ্যালফ্যাল চোখে আলভির দিকেই তাকিয়ে আছে। আলভি পুনরায় বইটা হাতে নিয়ে বলল, বুঝলি, তবে এই টার্মটা খুব সাধারণ নয়, তাই তুই বলাতে আমি একটু থমকে গিয়েছিলাম। রূপসা একটা ঢোক গিলে বলল, এসব তুমি আমাকে শোনাচ্ছ কেন? এসব জেনে আমি কি করব? কারণ তোর ইউভি রেডিয়েশনকে ভুল করে এভি রেডিয়েশন বলাটা তো কোইন্সিডেন্স নাও হতে পারে। আমার তো মনে হচ্ছে তোর একজন নিউরোলজিস্টের কাছে যাওয়া উচিত, তোর এভিএম আছে কিনা একবার টেস্ট করিয়ে আসবি। রূপসা হতভম্ব হয়ে গেছে। আলভি শান্তকণ্ঠে বলে ওঠে, আমার বিয়ে হয়ে গেছে রূপ, এই কথাটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবি ততই তোর জন্য ভালো হবে। কিছুদিন পর ফুপি হতে চলেছিস, সেটা অন্তত মাথায় রাখো। অবশ্য তোর এভিএম রোগটা থাকলে তোর মাথায় রাখতে সমস্যা হবে। যদি সেরকম সমস্যা হয় আমাকে বলিস, আমি তোর জন্য একজন ভালো নিউরোলজিস্ট সাজেস্ট করে দেব। আলভির খাপছাড়া কথাটা শুনে রূপসা বসা থেকে উঠে দাঁড়াল। তার মানে? রূপসা নিজের কণ্ঠে কম্পন অনুভব করল। নিজেকে ধাতস্থ করে বলতে লাগল, তার মানে তুমি আমার ফিলিংস সম্পর্কে জানো? Which feeling are you talking about? রূপসার চোখ দুটো ছলছল করে উঠল। ভাইয়ের প্রতি সেসব ফিলিংস থাকবেই বা কেন তোর? ছোটবেলা থেকে এই পর্যন্ত তোকে আর উর্মিলাকে কখনো আলাদা করে ভাবিনি আমি। আলভির সোজাসাপটা কথা শুনে রূপসার চোখ বেয়ে একফোঁটা নোনাজল গড়িয়ে পড়ল, ভাঙ্গা কণ্ঠে বলল, কিন্তু এভি, তুমি তো আমার আপন ভাই নও। আলভি বিস্মিত চোখে রূপসার দিকে তাকাল। আপন ভাই নই তো কি হয়েছে? ক্লিয়ার করে বলছি, তোর প্রতি বোন ব্যতীত আমার অন্য কোনো ফিলিংস নেই। আজ এই মুহূর্ত থেকে আমাকে নিজের আপন ভাই ভাববি। রূপসা দুপা পিছিয়ে গেল। আলভি এখনও পূর্বের ন্যায় নির্লিপ্ততা ভঙ্গিতে চেয়ারে বসে আছে। আমি তোমাকে কখনো নিজের আপন ভাই ভাবতে পারব না এভি। স্টপ রূপ, বড় ভাই হই তোর। এভি বলে ডাকছিস কেন? তুই যা এখান থেকে, আমার হেডেক বাড়াস না, এমনিতেই মন মেজাজ ভালো নেই। তুমি আমার ফিলিংস সম্পর্কে জেনেও এতদিন পর্যন্ত আমাকে ইগনোর করে গেছ? আলভি একটা শ্বাস ফেলে বলল, সত্যি বলতে আমি আগে থেকে জানতাম না, তবে তোর আচরণগুলো বরাবরই আমার কাছে অদ্ভুত আর বিরক্তিকর লাগত। তবুও বোন ভেবে কিছুই বলিনি। সেদিন, যেদিন মা তোর আর আমার বিয়ের ইচ্ছাটা সবাইকে জানিয়েছিল, সেদিনই আমি আমার প্রতি তোর ফিলিংস সম্পর্কে শিওর হয়েছি। তবে বিশ্বাস কর, এই সম্পর্কে জেনে আমি অনেক পিস হয়েছি। সত্যি বলতে আমি এখনও তোর ফিলিংসগুলোকে ইমাজিনও করতে চাই না। উর্মিলা হঠাৎ চোখ মুছে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আসলে কি জানো তো, কেউ খুব সহজে কিছু পেয়ে গেলে সেটার মূল্যায়ন করে না। রূপসা আচমকা আলভির দিকে এগিয়ে গেল। তুমি ইমাজিনও করতে পারবে না ভার্সিটিতে আমার পেছনে কতগুলো ছেলে ঘুরঘুর করে, শুধুমাত্র আমার একটা ইশারার অপেক্ষায় আছে। সেখানে আমি একজন বিবাহিত পুরুষের প্রতি ভালোবাসা অনুভব করছি, এটাকে তুমি কি বলবে?
হ্যাঁ, তুমি সত্যিই আমার ভালোবাসাটাকে ইমাজিন করতে চাইলেও পারবে না এভি। রূপসার চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করেছে। আলভি বসা থেকে দাঁড়িয়ে শান্তকণ্ঠে বলল, প্লিজ রূপ, এসব বলে আমাকে দ্বিধায় ফেলিস না, আমার ভালো লাগে না এসব শুনতে। রূপসা চিল্লিয়ে ওঠে, হা হা, আমার ফিলিংসের কথা শুনতে তোমার ভালো লাগে না? কি ভালো লাগে তোমার? ওই অলি নামের থার্ড ক্লাস মেয়েটার বকবক শুনতে ভালো লাগে? ওর ন্যাকামিগুলো দেখতে খুব ভালো লাগে তাই না? সত্যি বলতে তোমার পছন্দ যে এত সস্তা আর নিম্নমানের সেটা আমিও ইমাজিন করতে। রূপসার কথা শেষ হওয়ার আগেই আলভি রূপসাকে থাপ্পড় মারতে উদ্যত হয়। ফলস্বরূপ রূপসা চোখ খিচে বন্ধ করে নেয়, কিন্তু আলভির হাত রূপসার গাল স্পর্শ করার আগেই কেউ একজন আলভির হাত ধরে ফেলে। আলভি ঘাড় ঘুরিয়ে ইয়াদকে দেখল, আলভির মাথা ঠিক নেই। রূপসার কথাগুলো তাকে হিতাহিত অজ্ঞানশূন্য বানিয়ে দিয়েছে। হাত ছাড় ইয়াদ, ওর সাহস হয় কি করে আমার বউকে নিয়ে আজেবাজে মন্তব্য করার? আলভি রাগে ফুঁসছে, ফর্সা চেহারা রক্তিম বর্ণ ধারণ করেছে। ইয়াদ আলভির হাতটা ছেড়ে দিল, তারপর রূপসার দিকে একবার রাগী দৃষ্টি নিক্ষেপ করে আলভির উদ্দেশ্যে বলল, ভাইয়া ও পা তারা চিহ্ন গল হয়ে গেছে, ওর কথা ধরো না প্লিজ। ফুপি আপনার মেয়েকে নিয়ে যান এখান থেকে। ইয়াদের কথা শুনে দরজার সামনে দাঁড়িয়ে থাকা রুনা খাতুন আর শাহনাজ বেগম রুমের ভেতর প্রবেশ করলেন। আলভি একবার শান্ত চোখে তাদের দিকে তাকায়, কিন্তু মুখে কিছুই বলে না। রাগে তার চোয়াল শক্ত হয়ে গেছে, দাঁতে দাঁত চেপে নিজেকে সংবরণ করার পুরোপুরি চেষ্টা করছে। রুনা খাতুন বিনাবাক্যে রূপসাকে নিয়ে রুম থেকে প্রস্থান করলেন। এখন রুমে শুধু আলভি, ইয়াদ আর শাহনাজ বেগম আছে। এটা তুই ঠিক করিসনি এভি, রূপ তো ভুল কিছু বলেনি। মেয়েটার মধ্যে কি এমন দেখেছিস যে? স্টপ মা, তোমার জন্যই রূপসা আজকে আমার সামনে দাঁড়িয়ে এত কিছু বলার সাহস পেয়েছে। হুম, ঠিকই বলেছিস, সত্য কথা বলতে অনেক সাহসের প্রয়োজন। রূপ আজকে অনেক সাহস দেখিয়ে ফেলেছে। মা, তোমরা কেন এভাবে বলছ? শাহনাজ বেগম মুখে কিছু না বলে নিজের ফোনটা বের করে কিছু একটা খুঁজতে লাগলেন। ইয়াদ চুপচাপ দাঁড়িয়ে আছে। আলভি ইয়াদকে জিজ্ঞেস করল, তুই নাকি বন্ধুদের সাথে ক্যারাম খেলতে গিয়েছিস? ইয়াদ নিচুস্বরে বলল, গিয়েছিলাম, কিন্তু কিছুটা দূর যেতেই ফিরে আসতে হল। আলভি আরও কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই শাহনাজ বেগম একটা ছবি বের করে আলভির সামনে ধরল। ছবিটা দেখামাত্রই আলভি থমকে গেছে। দ্রুত হাতে ফোনটা হাতে নিয়ে সে ছবিটা ভালো করে দেখতে লাগল। দেখ, তোর প্রাণপ্রিয় বউ পরীক্ষা দেওয়ার নাম করে বাপের বাড়িতে গিয়ে প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ছ্যাহ, এই মেয়ের মতো ধরিবাজ মেয়ে আমি জীবনে দেখিনি। স্বামী সংসার রেখে পরপুরুষের সঙ্গে সময় কাটাচ্ছে, এমন মেয়েরা সমাজের কলঙ্ক। কথাগুলো যেন আলভির কর্ণগহ্বরে পৌঁছাল না। ছবিগুলো দেখা মাত্রই তার চারপাশের সবকিছু স্তব্ধ হয়ে গেছে। ছবিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটা ছেলে অলির কোমর চেপে ধরে দাঁড়িয়ে আছে।
আর অলিও ছেলেটির শার্টের পেছনের অংশ খামচে ধরে আছে। আলভির গলা শুকিয়ে এলো তাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে। শাহনাজ বেগম আলভির হাত থেকে ফোনটা নিয়ে আরও দুইটো ছবি বের করে দেখাল। একটা ছবিতে অলি মাথা নিচু করে ছেলেটার সামনে দাঁড়িয়ে আছে আর ছেলেটা গভীর চোখে অলিকে দেখছে। অন্যটাতে অলি হাসিমুখে ছেলেটাকে কিছু বলছে আর ছেলেটার ঠোঁটের কোণেও হাসি লেগে আছে। কি সুন্দর ফটোগ্রাফি, যেন অলি আর ছেলেটা কোনো দক্ষ ফটোগ্রাফার দ্বারা ছবিগুলো তুলিয়েছে। নীরবতা ভেঙ্গে আলভি প্রশ্ন ছুড়ল, ছবিগুলো কে পাঠিয়েছে? আলভির কথার ধরন দেখেই ইয়াদ আর শাহনাজ বেগম বুঝতে পারল যে কিছুক্ষণ পরই আলভির রাগ বিস্ফোরিত হবে। ইয়াদ একটা শুষ্ক ঢোক গিলে বলল, জানি না ভাইয়া কে পাঠিয়েছে, আমি বাড়ি থেকে বের হওয়া মাত্রই একটা আননোন নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়েছে। আমি সেই নম্বরের সাথে সাথেই কল দিয়েছিলাম, কিন্তু not reachable বলেছে। আমি তৎক্ষণাৎ বাড়িতে ফিরে আসি আর এসে দেখি বাড়ির প্রত্যেকের ফোনেই ছবিগুলো পাঠানো হয়ে গেছে। এই মেয়ে কোথায় কোথায় যে আকাম করে বেরিয়েছে কে জানে। আমি বুঝতেই পারছি না এইটুকুন একটা মেয়ে কিভাবে পারে এতগুলো ছেলেকে নিয়ন্ত্রণ করতে। আলভি, তুই শিওর তো যে ওই চরিত্রহীনার পেটে তোর সন্তান? কথাটা যেন ধনুক থেকে ছোড়া তীরের ন্যায় আলভির বক্ষে বিঁধে যায়। সে অগ্নি ঝরা কণ্ঠে বলে ওঠে, If anyone even thinks about saying that again, they will regret it. Mind it. এই প্রথম আলভি নিজের মায়ের সাথে এই টোনে কথা বলেছে। শাহনাজ বেগম হতভম্ব হয়ে গেলেন। তখনই উর্মিলা ফোন হাতে রুমে ঢোকে। কিছুক্ষণ আগেই সে ফোনটা হাতে নিয়েছিল। অলির ছবিগুলো তার ফোনেও পাঠানো হয়েছে। ভাইয়া, অলির সাথের ছেলেটাকে? Just shut up, এখান থেকে যাও সবাই। শাহনাজ বেগম মুখ ভার করে রুম থেকে বেরিয়ে গেলেন। ইয়াদ সান্ত্বনা দিতে এগিয়ে আসলে আলভি হাত উঁচিয়ে না বলে। রাগে তার ইচ্ছা করছে আগুন জ্বালিয়ে দিতে। আলভি আশেপাশে তাকিয়ে ভাঙ্গার জন্য কিছু খুঁজতে লাগল, কিন্তু কিছুই পেল না। এক সপ্তাহ যাবৎ ভাঙ্গচুর করার কারণে এখন আর তার রুমে ফার্নিচার ছাড়া ভাঙ্গার মতো কিছুই অবশিষ্ট নেই। আলভি রাগ নিয়ন্ত্রণ করার জন্য নিজের চুল টানতে লাগল। উর্মিলা দুপা এগিয়ে এসে বলল, ভাইয়া প্লিজ, তুই না জেনেই অলিকে অবিশ্বাস করিস না। লোকটা অলির পরিচিত বা আত্মীয়ও তো হতে। ইয়াদও উর্মিলার সাথে তাল মিলিয়ে বলল, হুম, উর্মি একদম ঠিক বলেছে, তুমি আগে শিওর হয়ে নেও। ছেলেটা ভাবির বন্ধুও তো হতে পারে। এখনকার দিনে ছেলেমেয়ের মধ্যেও বন্ধুত্ব হয় ভাইয়া, এসব এখন কমন ব্যাপার। ইয়াদ তো অন্যদিকে তাকিয়েই কথাগুলো বলছিল। উর্মিলা ইশারায় ইয়াদকে চুপ করতে বলে, কিন্তু ইয়াদ তো ননস্টপ বলেই যাচ্ছে। হঠাৎ করেই আলভি ইয়াদের শার্টের কলার খামচে ধরে হিসহিসিয়ে বলল, এই সমস্ত কথা দ্বিতীয়বার বললে আমি ভুলে যাব যে তোর সাথে আমার কোনো সম্পর্ক আছে। She's mine and mine only. If anyone even tries to come between us, I'll destroy them. Alvi অনেক শক্ত করেই ইয়াদের কলার ধরেছে। ইয়াদ ছাড়ানোর চেষ্টা করলেও আলভি ছাড়ে না।
শেষমেশ উর্মিলা এগিয়ে আসে ইয়াদকে ছাড়াতে। ভাইয়া, ইয়াদ ভাইয়াকে ছাড় প্লিজ। ও ভুল করে বলে ফেলেছে, ও উল্টো পাল্টা কিছু মিন করেনি। প্লিজ ছাড় ওকে। আলভি ছেড়ে দিতেই ইয়াদ মাথা নিচু করে বলে ওঠে, সরি ভাইয়া। কথাটা বলেই ইয়াদ রুম থেকে বেরিয়ে গেল। ইয়াদের পিছু পিছু উর্মিলাও চলে যায়। আলভি এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা লক করে দিয়ে দ্রুত পা এগিয়ে গেল বেডের দিকে। My little honey bee, এসব যদি সত্যি হয় না আমি তোকে নিজের হাতে তারা চিহ্ন ন করব। আলভি বেড থেকে ফোনটা তুলে তার পিএ সোহেলকে কল দিল। কয়েকবার রিং হতেই সোহেল কল রিসিভ করে। হ্যালো সোহেল, কিছু ফটো সেন্ড করছি, একজন ফটোগ্রাফার স্পেশালিস্টকে দিয়ে ছবিগুলো পর্যবেক্ষণ করাবে। আর একটা কথা, ছবিগুলো যেন কোনোভাবে লিক না হয়। জি স্যার, আপনি ছবিগুলো পাঠিয়ে দিন। রাত্রি 10টা, অলি ডিনার করে সবেমাত্র রুমে এসেছে। আগামী কালকে তার ম্যাথ পরীক্ষা। অলি এগিয়ে গেল পড়ার টেবিলের দিকে, উদ্দেশ্য সূত্রগুলো একটু রিভিশন দেবে। অলি হাত বাড়িয়ে বইটা নিতে যাবে, তখনই সেই স্টুডেন্ট আইডি কার্ডটা তার নজরে আসে। উপস, আমি তো এটার কথা একেবারে ভুলেই গিয়েছিলাম। লোকটা হয়তো এটা খুঁজে না পেয়ে অনেক দুশ্চিন্তায় আছে। অলি আইডি কার্ডটা হাতে নিয়ে ফোন নম্বর খুঁজতে লাগল, একসময় পেয়েও গেল। আবারও ভুলে যাওয়ার আগে লোকটাকে কল করে বলে দেই যে এটা আমি কুড়িয়ে এনেছি। অলি টেবিলের সাইডে রাখা ফোনটা হাতে তুলে নিয়ে নম্বরটা ডায়াল করল। কিছুক্ষণ যেতেই অপর প্রান্ত থেকে কল রিসিভ হল। হ্যালো, আসসালামু আলাইকুম। অপর প্রান্ত থেকে ভেসে এলো একটা গম্ভীর পুরুষালী কণ্ঠ। ও আলাইকুম আসসালাম, কে বলছেন? অলি কিছু সময় চুপ থেকে বলল, আপনি কি এনামুল হক নোমান বলছেন? জি, আমিই নোমান বলছি। আপনি কে বলছেন? আসলে আজকে দুপুরবেলা আপনি আমাকে সাহায্য করেছিলেন। অপর প্রান্ত থেকে কোনো উত্তর এলো না। কিছুক্ষণ নীরবতা পালন করার পর নোমান বলল, আপনি আমার নম্বর কোথায় পেলেন মিস? আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা আপনি ভুলবশত ফেলে গিয়েছিলেন, আমি কুড়িয়ে নিয়েছিলাম। ভাবলাম আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ হতে পারে, তাই সেখান থেকে নম্বর নিয়েই কল করেছি। কথাটা শুনে নোমান বেশ খুশি হল বলেই মনে হচ্ছে। Thanks god, আপনি ভাবতেও পারবেন না ওটা আমার জন্য কত বেশি ইম্পর্ট্যান্ট, কোথায় কোথায় খুঁজিনি আমি। আহ, thank you so much. Oli খুশিই হল, যাক লোকটার একটু উপকার সেও করতে পেরেছে, এটা ভেবেই ভালো লাগছে। আমি আগামীকালকে এক্সাম শেষে সেই জায়গাতেই অপেক্ষা করব, আপনি এসে নিয়ে যাইয়েন। নোমানের হাসি থেমে গেল। অপ্রস্তুত ভঙ্গিতে বলল, আসলে মিস, আমি তো শহরের বাইরে একটা কাজে এসেছি। আপনি কি কষ্ট করে কয়েকটা দিন কার্ডটা নিজের কাছেই রাখতে পারবেন? অলি কিছু বলার আগেই নোমান আবারও বলে ওঠে, আসলে আমার নানুমা রা যাওয়াতে আমি গ্রামে এসেছি, সেই জন্যই বলছিলাম আর কি। তবে আপনার প্রবলেম হলে আমাকে কষ্ট করে হলেও আসতেই হবে। অলি ভদ্রভাবেই বলল, না না, সমস্যা হবে না, আমি বেশ কয়েকটা দিনই আছি এখানে। আপনার নানুমা রা গিয়েছে, তাই আপনার সেখানেই থাকা উচিত। আর চিন্তা করবেন না, আমি না থাকলেও আমার বাবার কাছে এটা রেখে যাব, সে আপনাকে দিয়ে দেবে। অলির কথায় লোকটা হালকা হাসল। Thank you miss, you are so sweet. যদি কিছু মনে না করেন আপনার নামটা জানতে পারি? অলি এবার কিছুটা আনকমফোর্টেবল ফিল করল। তার কি নাম বলা উচিত নাকি উচিত নয়? লোকটা তাকে আর তার বেবিকে বাঁচিয়েছে, সেই হিসেবে নাম বলাই যায়, তাই না? আমার নাম অলি। বাহ, নামটা অনেক সুন্দর আর আনকমন। বাই the way, অলি কি ফ্লাওয়ার লাইক করে? অলি উত্তর দিতে যাবে তার আগেই আসমা বানু অলির রুমে আসে। মাকে আসতে দেখে অলি কলটা কেটে দিল। কার সাথে কথা বলছিলি অলি, জামাই নাকি? আরে না মা, তোমাকে তো বলাই হয়নি। আজকে কি হয়েছিল জানো? আসমা বানু বিছানায় বসে জিজ্ঞেস করলেন। না বললে কিভাবে জানব, আমার তো মনেই ছিল না। এরপর অলি বাড়িতে ফেরার পথের সব ঘটনা মাকে খুলে বলল। হ্যাঁ রে অলি, দেখে শুনে হাঁটবি তো নাকি? এতটা বেখেয়ালি হলে কিভাবে চলবে? এই কথা শোনার পর তো আমি তোকে একা বের হতে দিতে সাহসী পাব না। অলি উঠে গিয়ে মায়ের পাশে বসল। চিন্তা করো না মা, আমি এখন থেকে সাবধানেই চলাফেরা করব। সব সময় মনে রাখবি তোর সাথে আরেকটা জীবন জড়িয়ে আছে। মা হওয়া এত সহজ নয় অলি। একটা সন্তানকে নিরাপদ রাখা, ভালোভাবে বড় করা, ভালো মানুষ হিসেবে গড়ে তোলা একজন মায়ের দায়িত্ব। একজন সন্তানের জীবনে মা হচ্ছে সর্বপ্রথম শিক্ষিকা আর রক্ষিকা। কথাগুলো শুনে অলির ভালো লাগল। সে মাথা রাখল মায়ের কোলে। আচ্ছা মা, আমি তোমার কোলে মাথা রাখলে যতটা শান্তি পাই, আমার বাবুটাও কি আমার কোলে মাথা রাখলে ততটাই শান্তি পাবে? অলির এহেন প্রশ্নে আসমা বানু মৃদু হাসলেন। হ্যাঁ, নিশ্চয়ই পাবে। আসমা বানু অলির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। অলি শান্তিতে চোখজোড়া বন্ধ করে নিল। তোর কি নিজের স্বামীর কথা মনেই পড়ে না? নিজেও তো কল দিতে পারিস নাকি? শুধু মা হলেই চলবে, স্ত্রী হতে হবে না? অলি একটা ছোট্ট শ্বাস ফেলে চোখ মেলে তাকাল। আমি বিয়ে করতে চাইনি মা, বাবুর জন্যই বাধ্য হয়ে বিয়ে করেছি। তুই না হয় বাধ্য হয়ে বিয়ে করেছিস, ছেলেটা কিন্তু তোকে বাধ্য হয়ে বিয়ে করেনি। মায়ের কথায় অলি সোজা হয়ে বসল। ভ্রু কুচকে শুধাল, মানে? মানে ও মন থেকেই তোকে বিয়ে করেছিল। তুই তো জানিসই যে আমরা আইনের সাহায্যে তাদের কিছুই করতে পারতাম না। তোর কি মনে হয় ছেলেটা সেটা জানত না? আমি এই বিষয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম, উত্তরে সে আমাকে বলেছিল যে বাবুটার জন্যই নাকি বিয়ে করতে রাজি হয়েছিল আমাকে।
আর অতগুলো টাকাও নাকি সেই জন্যই দিয়েছে। আসমা বানু চমকিত নয়নে তাকায়। ও কি সত্যিই বাচ্চাটার জন্যই বিয়ে করতে চেয়েছিল? প্রশ্নটা শুনে অলি ভাবতে লাগল। তার মনে আছে আলভি একবার তাকে এবর্ষণ করে নিতেও বলেছিল। তবে সেই কথাটা অলি আর মাকে বলল না। বাদ দেও মা, অলি, এটা বাদ দেওয়ার মতো বিষয় নয়। এভাবে যোগাযোগ বন্ধ রাখলে সম্পর্কে ফাটল ধরবে। মা, আমি তোমাকে কিভাবে বোঝাবো তার আর আমার মাঝে নামেমাত্র সম্পর্ক আছে, যেটা সে চাইলেও ভাঙতে পারবে না। অলি মনে মনে কথাটা ভাবল, কিন্তু মুখে বলল, ভাঙ্গলে ভাঙ্গুক, আমার কিছুই যায় আসে না। এখন তো আর কেউ আমার বাবুকে অবৈধ বলতে পারবে না, তাই না? আসমা বানু মেয়ের কথায় ভারী অসন্তুষ্ট হলেন। তুই তোর স্বামীর পাশে অন্য মেয়েকে সহ্য করতে পারবি? সে অন্য মেয়ের সাথে হাসবে, অন্য মেয়েকে জড়িয়ে ধরবে, অন্য মেয়েকে নিয়ে ভাববে, এসব তুই পারবি তো সহ্য করতে? কথাটা শুনে এক মুহূর্তের জন্য অলি থমকে যায়, কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছে সে। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল আলভির সাথে একটা কাল্পনিক নারী চরিত্র। না, অলি চিৎকার দিয়ে ওঠে, না, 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 উনি পারবে না, উনি পারবে না, আমি ওনার নামে মাতারা চিহ্ন মলা করব। এক মুহূর্ত থেমে নিম্নস্বরে বলল, এখন আমার কাছে টাকাও আছে। আসমা বানু মৃদু হেসে বললেন, মাতারা চিহ্ন মলা করে কি আর স্বামীর মন থেকে সেই নারীকে মুছে ফেলতে পারবি? অলি অসহায় চোখে মায়ের দিকে তাকায়। আলভি ছেলেটা পূর্বে কেমন ছিল সেটা আমি জানি না, কিন্তু বর্তমানে সে তোর স্বামী। তোর উচিত তাকে সঠিক পথে আনার চেষ্টা করা। আসমা বানু কিছুক্ষণ চুপ থেকে অলির মাথায় হাত রাখলেন। তার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবে সে অলির মা হিসেবে সেই প্রশ্নটা করতে পারছেন না। এক ধরনের জোরতা কাজ করছে, কিন্তু তার সেই বিষয়ে জিজ্ঞেস করা উচিত। অলি, আলভি কি তোর সাথে কখনো জোরাজুরি করেছে? অলি প্রথমে না বুঝলেও যখন বুঝতে পারে, সে সাথে সাথেই না বোধক মাথা নাড়ে। তোর ব্যবহার দেখে তো মনে হচ্ছে সে তোর সাথে জোরাজুরি করেছে। দেখ, সেরকম কিছু হলে বল আমাকে, আগের ঘটনার মতো লুকিয়ে রাখিস না। অলি ফট করেই বলে ফেলে, সে আমার সাথে তেমন কিছু কিভাবে করবে মা? আমি তো তার সাথে কখনো একরুমে থাকিনি। কি? অলি উপরনিচ মাথা নাড়ায়। হ্যাঁ মা, আমি তাকে বিয়ের আগেই শর্ত দিয়েছিলাম যে আমি আলাদা রুমে থাকব। আর সে তোর সেই শর্ত মেনেও নিল? হ্যাঁ। আসমা বানু কিছুক্ষণ চুপচাপ বসে থেকে বলে উঠলেন, এত কিছুর পরেও তোর স্বামীর কথা মনে পড়ে না? সে তোর যত্ন নিয়েছে, তোর উদ্ভট শর্ত মেনে নিয়েছে, কাবিনের কতগুলো টাকা পরিশোধ করেছে। আলভি খারাপ ছেলে হলে কি কখনো এত কিছু করত? অলি মাথা নিচু করে নিল। তার মা সত্যিই বলেছে, উল্টো সেই সবসময় আলভিকে আজেবাজে কথা শুনিয়েছে। আসমা বানু যদি বাকি শর্তগুলোর ব্যাপারে জানতে পারে তাহলে হয়তো তাকে মেতারা চিহ্ন রেই ফেলবে। আচ্ছা, তুই কখনো এরকম কিছু করেছিস যার জন্য আলভির তোকে মনে পড়বে?
অলি নাবোধক মাথা নাড়ায়। আসমা বানু একটা শ্বাস ছেড়ে বললেন, বাহ ভালো, ও কত কিছু করার পরেও তোর ওর কথা মনে পড়ছে না। তোর কি মনে হয় তুই কিছু না করার পরেও ওর তোর কথা মনে পড়বে? আমি নিশ্চিত যে ও তোর কথা ভুলে গেছে, আর সত্যি বলতে মনে রাখার তো কোনো কারণই নেই। আসমা বানু আর কথা বাড়ালেন না। অলির উপর সে বেশ নারাজ হয়েছেন। আলভি তো চেয়েছিল ভুলগুলো শুধরে নিতে, কিন্তু অলি সেই ভুলগুলোকেই মনের ভেতর আঁকড়ে ধরে বসে আছে। আলভিকে একটাবার সুযোগও দিয়ে দেখেনি। আসমা বানু শুয়ে পড়তেই অলি ফোনটা হাতে তুলে নিল। মন বলছে আলভিকে কল দিতে, সত্যিই কি আলভি তাকে ভুলে গেছে? অলি মনে প্রচুর সাহস জুগিয়ে কম্পিত হস্তে আলভির নম্বরটি ডায়াল করল। তবে তার সমস্ত আশা নিরাশা করে দিয়ে অপর প্রান্ত থেকে ভেসে এলো নারীকণ্ঠ। The number you have dialed is currently unreachable. Please try again later. Thank you. এই বিরক্তিকর আওয়াজটা অলির হার্টবিট বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তার মনে হচ্ছে খুব খারাপ কিছু হতে চলেছে, বাড়ির অন্য কারো নম্বরও নেই তার কাছে। কমা। অন্যদিকে আলভি নিজের হাতে ব্যান্ডেজ প্যাঁচাচ্ছে। তার সামনেই কাচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে। রুমের এক কোণে পড়ে আছে কিছুক্ষণ আগেই আলভির রাগের শিকার হয়ে চূর্ণবিচূর্ণ হয়ে যাওয়া ফোনটি। আলভি ড্রেসিং টেবিলের ভাঙ্গা আয়নার দিকে তাকিয়ে বলল, You have to pay for this, poison bee. You are not my honeybee anymore. From now on, you are my poison bee.